কেস আমাদের যা যা পেন্ডিং আছে, আমি তাদের সবাইকে, আমার ক্লায়েন্টদের আমি অ্যাডভাইস করি, as long as you can delay your merit hearing is better for you. এখন করা তো যায় না অনেক সময়, there some strategy আছে, এগুলো যদি আমরা জানি অনেকে হেল্প নিতে পারে। আবার যাদের নাই তাদের অবশ্যই হিয়ারিং করতে হবে। যেমন রিসেন্টলি মেমো আসছে জাজদের কাছে ডাইরেক্টিভ, যেটা ডিলে করার জন্য আমরা মোশন টু কন্টিনিউয়েন্স ফাইল করি, মানে ডেট পিছানোর জন্য। এখন এটার জন্য বলছে, আগে বলছে গুড কজ, এখন বলছে good cause plus extraordinary circumstances. So আরেকটা অ্যাড করে দিল, what is the extraordinary circumstances to delay your case? তো you obviously is gonna be more hurdle for আমাদের জন্য এবং ক্লায়েন্টের জন্য।
অবশ্যই আমাদের সাথে।